আসসালামু আলাইকুম সমাজ ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, পল্লী চিকিৎসক, motivational speaker. আপনাদের সামনে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। এক একদিন এক এক আলোচনা নিয়ে আসি। তো অনেকে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ইদানিং দেখা গেছে যে কানের আপনার সমস্যা, ছোট বড় এবং মাঝারি বৃদ্ধ বয়স অনেকের সমস্যাতে, এই সমস্যা থেকে নির্মূল হওয়ার কী উপায়? তো বন্ধুরা, আপনারা মনোযোগ সহকারে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত অবশ্যই না টেনে শুনবেন। প্রথমে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, নোটিফিকেশন অন করবেন, তাহলে ভিডিওটা আপনারা পাবেন। তাহলে মনোযোগ দিয়ে শুনুন আমরা কেন এই ধরনের এই সমস্যাগুলো হয়ে থাকে। দেখেন, আমাদের যে বয়সটা অন্তত বড় সাইজ যারা আছেন, যাদের আঠারো থেকে তিরিশ বছর, তারা অন্তত আমরা প্রতিদিন প্রতিনিয়ত গোসল করি, কিন্তু আমরা একটা প্রতিনিয়ত ভুল করে থাকি। সে ভুলটা আমিও বলবো, আপনারা আমাদের সঙ্গে লেগে থাকুন। আরেকটা হচ্ছে যে আমরা কিন্তু শ্যাম্পু সাবান ব্যবহার করি, কিন্তু কানের কিন্তু কোনো যত্ন নেই। বন্ধুরা, আমরা কিন্তু কানের কোনো রকম যত্ন নিই না, কান কিন্তু অবহেলার মধ্যে থাকে। এই জন্যেই আপনাদের মনোযোগ দিয়ে শুনতে হবে। তাহলে শুনুন, আমরা কিছুতে হলে কিন্তু আমরা কাঠি ব্যবহার করি, আমরা কিন্তু কটন ব্যবহার করি না। অনেকে এরকম প্রচলন আছে যে মুরগির ফোড়া বা অন্য অন্য এই ধরনের ইউজ করে। তো বন্ধুরা, এই ধরনের মুরগির ফোড়া বা অন্য অন্য এই ধরনের আপনারা ইউজ করবেন না। তা আমি যেটা বলতে চাই যে যে ধরনের বাচ্চাই হোক, আপনারা কখনো আরেকটা মারাত্মক ভুল করেন, সেটা হচ্ছে যে সরিষার তেল কানে কখনো দিবেন না। এই তেল কিন্তু খাওয়া বা মাথায় বিভিন্ন জায়গায় দেওয়া যায়, কিন্তু এটা কিন্তু কানে দেওয়ার জন্য না। কানে দিলে কিন্তু পরবর্তী ভালো হবে না। তাই আপনার প্রাথমিকভাবে স্বাস্থ্য আপনার ডাক্তারের শরণাপন্ন হবেন এবং তারপরে যদি কোনোভাবে ভালো না হয়, আপনারা আমাদের একশো বছর এই বিরাজ মেডিকেল আপনারা যোগাযোগ করবেন। আমাদের এই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এই বিরাজ মেডিকেল। আমার দাদা ছিল মরহুম বিরাজ, উনি হোসেন, উনি ডাক্তার করতো ঘরে চড়ে। আমার তারপর আমার বাবা ছিল জয়নাল আবেদিন বুলবুল, উনি ডাক্তার ছিল। তারপর আমার মা এবং আমরা এখনও বিদ্যমান, এখনও করতেছি। এখানে নন পজিশন বাচ্চা হতে শুরু করে বিভিন্ন এবং যৌন সমস্যা, গোপন সমস্যা, মেয়েদের সমস্যা, মাসিক সমস্যা, এলোমেলো সমস্যা এবং চোখের এবং ভুলভাল এবং ব্রেনের যত সমস্যা এবং অল এভরিথিং নিয়ে। আর যে টিপসটা আপনাদের দিলাম, এই টিপসটা আপনারা খেয়াল রাখবেন যেন কখনো কানের মধ্যে আপনারা এই সরিষা তেল না দেন। আপনারা সরাসরি আমাদের এখানে যোগাযোগ, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ এবং কল নাম্বার দেওয়া আছে এবং কুরিয়ার সার্ভিস এখানে সেবা দেওয়া হয়। সরাসরি না হলে আমাদের এই বগুড়া সরাসরি যোগাযোগ করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, thank you. আবার আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো।